মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সোমবার নবান্নে সাক্ষাৎ করেছেন দিল্লিতে বাংলাদেশের নবনিযুক্ত হাই কমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহ। খবর, বৈঠকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে বাংলাদেশের জনগণের ঐতিহ্যগত সম্পর্ক সুদৃঢ় করার আশা ব্যক্ত করেছেন। সাক্ষাৎকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে চিরায়ত ভাষাগত, সাংস্কৃতিক এবং অভিন্ন মূল্যবোধ কেন্দ্রিক আত্মিক সম্পর্ক রয়েছে তা অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের ঊর্ধ্বে বলে উল্লেখ করেন। তিনি ভবিষ্যৎ বাংলাদেশের সাথে তার যোগাযোগ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। অত্যন্ত উষ্ণ এবং আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত সৌজন্য বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পক্ষ থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের জনগণের প্রতি শুভেচ্ছা জানানোর জন্য হাই কমিশনারকে অনুরোধ জানিয়েছেন। উল্লেখ্য, এটি ছিল ভারতের কোন মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের নবনিযুক্ত হাই কমিশনারের প্রথম সৌজন্য সাক্ষাৎ। এদিকে সম্প্রতি বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। অভিযোগ, ওই বাড়ির ভিতরে ঢুকে তাণ্ডব চালান কয়েকজন, আসবাবপত্র, জানলা ভাঙচুর করা হয়। সিরাজগঞ্জে ওই ঘটনা নিয়ে অসন্তোষ প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী মোদীকে তিনি লিখেছেন, এই ভাঙচুরের ঘটনা শুধু বিস্ময়কর নয়, দুর্ভাগ্যজনকও। ভারতের গর্ব সংস্কৃতির জন্য এই ভাঙচুর দুর্ভাগ্যজনক বলে জানিয়েছেন তিনি। চিঠিতে মুখ্যমন্ত্রী আরো লেখেন, জীবৎকালে সিরাজগঞ্জের ওই বাড়িতে বহুবার গিয়েছেন রবীন্দ্রনাথ। সেখানে বসে বহু সাহিত্য রচনা করেছেন তিনি। যা ভাঙা হয়েছে তা শুধু বাড়ি নয়, সৃজনশীলতার ঝর্ণা। এই নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলার জন্য কেন্দ্রকে আর্জিও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।